হ্যালো ভিউয়ার্স, লাজুক বলছি ম্যাবস IT থেকে। আজকে আমরা দেখব কিভাবে ওয়ার্ডপ্রেসে থিম চেঞ্জ করা যায়, মানে হচ্ছে আমাদের ওয়েবসাইটের ডিজাইন আমরা কিভাবে চেঞ্জ করতে পারি। তো এই হচ্ছে আমাদের ওয়েবসাইট। আমাদের ওয়েবসাইটের এই মুহূর্তে একেবারে আপনার হচ্ছে সাদাসিধে একটি ডিজাইন এই মুহূর্তে এখানে দেয়া আছে। তো আমরা চাইলে আমাদের এই ডিজাইনটি চেঞ্জ করতে পারি এবং এটি খুবই সহজে আমরা চেঞ্জ করতে পারি। তো ফার্স্ট আমরা আমাদের ওয়ার্ডপ্রেসের অ্যাডমিন প্যানেলে আসব। অ্যাডমিন প্যানেলে এসে দেন হচ্ছে অ্যাপিয়ারেন্স থেকে আমরা আসবো হচ্ছে থিমস। থিমসে আসার পর এখানে যেগুলো অলরেডি ইনস্টল করা আছে এই ইনস্টল করা থিমগুলো আমরা এখানে দেখতে পাবো। আমরা যদি চাই যে নতুন কোনো থিম আমরা ডাউনলোড করব বা আমাদের এখানে ইনস্টল করব, তো সেক্ষেত্রে আমরা আমাদের ওয়ার্ডপ্রেসের অ্যাডমিন প্যানেল থেকেই এই থিমগুলো পেতে পারি। জাস্ট হচ্ছে অ্যাড নিউ এই বাটনে ক্লিক করলেই আপনি অনেক অনেক থিম পাবেন এবং এই থিমগুলো খুব সহজেই আপনি সেট আপ করে নিতে পারবেন আপনার ওয়েবসাইটে। তো এখানে দেখুন যে এই মুহূর্তে ফিচার যেই থিমগুলো আছে এই থিমগুলো এইখানে দেয়া আছে এবং এই থিমগুলো থেকে যেই থিমটি ভালো লাগে এই থিমটি কি করতে পারবেন আপনি ডাউনলোড করে নিতে পারবেন। তো এখান থেকে ধরুন আমাদের এই যে থিমটি আছে এই থিমটি আমাদের ভালো লেগেছে, তো আমরা চাচ্ছি এই থিমটি আমাদের ওয়েবসাইটে আমরা সেট আপ করব। তো সেক্ষেত্রে জাস্ট হচ্ছে এখানে ইনস্টল এই বাটনে ক্লিক করলেই আপনার থিমটি ইনস্টল হবে আপনার ওয়ার্ডপ্রেসের অ্যাডমিন প্যানেলে এবং এখান থেকে অ্যাক্টিভ এই বাটনে ক্লিক করলেই আপনার থিমটি অ্যাক্টিভ হয়ে যাবে। তো আমরা এই থিমটি অ্যাক্টিভ করে ফেললাম। এই মুহূর্তে দেখুন যে বলছে কিছু রিকমেন্ডেড টুলস বা প্লাগইনস হচ্ছে আমাদের প্রয়োজন। তো এইখানে আমাদের অবশ্যই যেই থিমের সাথে প্লাগইনগুলো সেট আপ করতে হবে এগুলো আমাদের রিকমেন্ড করে দেবে। তো এই থিমগুলো কি করব আমরা এই প্লাগইনগুলো হচ্ছে সেট আপ করে নেব, তাহলে আমাদের থিমটি সঠিকভাবে কাজ করবে। তো আমরা এটি প্রথমে ইনস্টল করে নিলাম এবং এটি অ্যাক্টিভ করে দিলাম। তো আমরা আমাদের থিম যেই ওয়েবসাইটটি আছে এই ওয়েবসাইটে যদি আপনার রিফ্রেশ করি আমাদের থিমটি দেখব এই মুহূর্তে ডিজাইনটি চেঞ্জ হয়ে গেছে। দেখুন আমাদের ওয়েবসাইটের ডিজাইনটি এই মুহূর্তে আগে যেই ডিজাইনটি ছিল তার থেকে অনেক দেখতে বেটার লাগছে। তো এটা হচ্ছে আমাদের থিমের আপনার হচ্ছে সেটআপের সিস্টেম। আমরা চাইলে যে কোনো থিম যে কোনো সময় সেটআপ করতে পারি এবং এখান থেকে আপনার পছন্দের থিম আপনি খুব সহজে ডাউনলোড করে নিতে পারেন। এছাড়া আপনি ওয়ার্ডপ্রেস জাস্ট হচ্ছে wordpress.org এই সাইটটিতে আসলে এইখানেও অনেক অনেক থিম পাবেন, এই থিমগুলো ডাউনলোড করে আপনি ইনস্টল করতে পারবেন। তো এখানে আসবেন থিমস এবং এখানে দেখবেন যে অনেক অনেক থিমস আছে, এই থিমসগুলো আপনি চাইলে ডাউনলোড করে দেন সেট আপ করতে পারবেন। যেমন আপনি যখন আসবেন থিমসে এবং এখানে অ্যাড নিউতে যাবেন তখন দেখবেন যে আপলোড থিমস একটি অপশন আছে। আপলোড বাটনে ক্লিক করলে এখানে আপলোড করার অপশন আছে, এখান থেকে আপনার থিমটি আপলোড করে ইনস্টল করে অ্যাক্টিভ করে দিলেই থিমটি অ্যাক্টিভ হয়ে যাবে এখানে। ওকে, সো এভাবে আমরা কি করতে পারি, আমাদের থিমের যেই আমাদের ওয়ার্ডপ্রেসের যে থিম বা ডিজাইন এগুলো আমরা খুব সহজেই চেঞ্জ করে নিতে পারি। তো আজকে এ পর্যন্ত রাখছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিও লাইক করুন। ধন্যবাদ সবাইকে।